কি কি ওই মিথ্যুক, ওই গাঁজাখোর, ওই মদখোর, তোমার শরম লাগে না? বেহায়া কোথাকার। আহলে হাদিসের চিনো তুমি? আমার নামে মামলা কেন? আমার নামে মামলা কেন? রাজনীতি শিখতে হলে আমাদের কাছে আসতে হবে। একবারে নাকে দড়ি দেয়া ঘুরাইছে। তা আওয়ামী লীগরা তো বুঝেইছে, একবার জেল খাটেছে বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে চার দেশে চার জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডাকাতি করেছে। ও জামাত ইসলামের ভাইরা, তোমরাই তো এটা বলেছো তাই না? নাম ধরে বললাম, তোমরাই বলেছো এটা, যে আহলে হাদিসরা যে দল আসে সেই দলের সাথে। এটা বিএনপি বলবে না কোনোদিন, এটা বিএনপি বলবে না, এটা জামাত ইসলাম বলবে, এটা জামাত ইসলাম বলবে। তোমরা কি করেছো? একবার খালেদার আসলের তলে আর একবার হাসিনার আসলের তলে, ওইসব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা। অতএব আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসরা কয়টা? হেফাজত সাথে আতাত করেন। হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝান আগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলবিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখন এই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন? আহলে হাদিসরা চলবে না, আপনাদের চলবে না, সাবধান, ওই কথা বলেন না। কেন আমি আমি কি মামলা খাইনি এই সরকারের আমলে? ব্যাকুব এখন আমার নামে চারটা মামলা আছে, এই হাসিনা সরকার দিয়েছে, আমাকে জেল খাটাইছে। অত সহজ না, আমরা এই কাজ করতে পারি না, আমরা এটা করতে পারি না। এই এই প্রশ্নগুলো মনে আপনারা করেছেন তাই না? হ্যাঁ হ্যাঁ আপনারা করেছেন। নবান্ন উৎসব পালন করা কি যাবে? হারাম, হারাম। জানে যে মুজাফফর বিন মহসিন খেপাতে পারলেই কাজ। জুমার নামাজ দুপুর দুইটার পরে আদায় করে আমার কর্মস্থল বাসা এলাকায় হওয়ার কারণে সেখানে নামাজ পড়তে হয়। জুমার নামাজ দুপুর দুইটার পরে আদায় করে মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা না, ওদের সাথে পড়বেনই না, ওদের পিছনে নামাজ পড়ে নামাজই হবে না। আপনি একা পড়বেন ওইটাই জামাত, দেরিতে পড়বেন ওটা জামাতই না। জাযাকুমুল্লাহ খায়রান। নেবনি এরকম করেন কি না? করেন না এরকম? এটা হলো কাফের হওয়ার নিয়াত করা। কি হওয়ার?
এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তে পড়া যাবে। মুসাফিরের জন্য জামাতও নাই, মসজিদও নাই, সমস্যা নাই, দুই এক এক দরে পড়তে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি মুকিম, আপনি মুকিম, আপনি জান্নাতে আছেন, মুসাফির জাহান্নামে আছে। সফরটা কষ্টের, জাহান্নামের একটা অংশ, আপনি জান্নাতে আছেন, আপনি কেন দেরি করে পড়বেন? স্বেচ্ছায় দেরি করে যে সালাত এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্তে চলে যায়, আপনার কি না? তাহলে এই নিয়াতটা করা হলো কি কাফের হওয়ার নিয়াত করা। কি হওয়ার? কাফের। কেন? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, একশো তিন নম্বর আয়াত সূরা নিসা। আপনি অবশ্যই অবশ্যই ওয়াক্তের মধ্যেই সালাতটা পড়ে নেবেন, ওয়াক্তের মধ্যেই সালাতটা পড়ে নেবেন। এটা ওয়াক্তের মধ্যে পড়ে নেওয়া মুমিনদের উপরে কি ফরজ, ফরজ, ফরজ। আপনি ওয়াক্ত বের করে নিলেন কেন? মহিলারা তো প্রায় পড়ে, জহর আসর একবারে পড়ে আর মাগরিব এশা একবারে পড়ে। শোনেন শোনেন, আসর মাগরিবও তারা পড়ে বেশিরভাগ এক ওয়াক্ত। আসের আসর এবং মাগরিব এই দুইটাও মাঝে মাঝে একবারে পড়ে। ম্যাক্সিমাম টাইমে মহিলাদের দেখবেন আল্লাহ একটা অলস জাতিকে তৈরি করেছে। এরা যদি বাচ্চা না পারতো এদের যে কি হতো আল্লাহ ভালো জানে। বুঝেননি কথা? এই যে মা লকবটা গ্রহণ করার কারণে আল্লাহ অনেকটা মাফ করে দেবেন, কিন্তু নামাজের বেলা তো মাফ নাই। আছে? মহিলা মনে করেন মাসিক চলছে, কি চলছে? মাসিক চলছে। আজকে মাসিক বন্ধ হয়েছে পাঁচটায়, কয়টায়? পাঁচটায়। আপনার ওয়াইফ কোনো দিন এই দিনের আসর সালাত পড়ে নেই। মনে করেন মাসিক চলছিল, বন্ধ হয়েছে কখন? পাঁচটায়। এখনো কয় মিনিট আছে? এখনো মনে হয় বারো মিনিট আছে, দশ বারো মিনিট এখনো আছে। আসর কোনোদিন পড়েছে ও? আসর তো পড়েইনি, ও নিয়াত করে রাখছে আগামীকালকে কাপড় চোপড় ধুয়ে তার পরের দিন থেকে কি সালাত পড়বে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই মহিলার উপরে ফরজ। ভালো করে শোনেন, ওরা কিন্তু শুনবে না, কিন্তু এই কথা ওরা বুঝবেও না। এই কথাটা এই মহিলাকে যদি আপনি এক মাস বুঝান, এক মাস না হলেও যদি আপনি তিরিশ বার বুঝান, কয়বার? তিরিশ বার বুঝালে ও জিজ্ঞেস করবে কি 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 বললে?
তিরিশ বারের পরে কিন্তু বাকি যে উনত্রিশ বার বলেছেন এই মহিলাকে, ও খেয়ালই করেনি। তিরিশ বার বলার পরে কি বললে কি বললে, নতুন জিনিস দেখছি যে। এ হলো জাত একটা কঠিন একটা জাত। কিন্তু আপনি শুনে রাখেন, বউ তো আপনার, আপনি শুনে রাখেন, পাঁচটায় মাসিক বন্ধ হয়েছে, ওকে বুঝাতে হবে ভালো করে, ওকে বুঝাতে হবে। পাঁচটায় মাসিক বন্ধ হয়েছে, এখনো দশ মিনিট টাইম আছে। এখন ওই মহিলার উপরে ফরজ হলো গোসল করবে, পবিত্র হবে, হতে হতে মাগরিব হয়ে যাক, তারপরে প্রথম পড়বে জহরের চার রাকাত, তার পড়বে আসরের চার রাকাত, তারপর পরে পড়বে মাগরিব। আপনি জীবনেও আপনার ওয়াইফকে এই সুন্নাত মানতে দেখেননি, জানেই না, এটা হলো রাইট। হুজুরেরা পর্দার ওয়াজ করতে করতে বুরকা ছিঁড়ে ফেলে, এটা বলে না কেন? ও মহিলাদের নিয়ে বেশি ওয়াজ করতে ভালো লাগে? জাহেল মুলবি বক্তা, তুমি এটা বলো না কেন? মাসালা বলো না কেন? এত বেহায়া বক্তা, মহিলাদের নিয়ে পর্দার ওয়াজ করতে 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 এত নোংরাম কথা বলে, ওই জাহেল বক্তা মাসালা জানে না। কেন জানে না? ও শরীয়ত জানে না। এ মহিলাদের ফতোয়া শোনেন, মহিলাদের যদি স্রাব হতেই থাকে, হয় না, যাকে মুস্তাহাজা বলে শরীয়তে, ওরা তখন কি করে? জহরের সালাতের সাথে আসরও কি পড়ে নাই, তাই না? মাগরিবের সালাতের সাথে কি এশাও পড়ে না, ওই যে প্রদর রোগ হওয়ার কারণে। ঠিক ওর হায়েজ বন্ধ হয়ে গেছে সূর্য ডুবার দশ মিনিট আগে, মানে ওর উপর থেকে সালাত রহিত হয়ে যায়নি। আসরের টাইম সর্বেশ কোনটা? সূর্য, সূর্য ডুবা পর্যন্ত আসরের টাইম থাকে। এখন কত টাইম আছে তার জন্য? ও জানে ওর ওই মহিলার মাসিক হচ্ছে সাত আট বছর থেকে বা বারো এগারো বছর থেকে মাসিক হচ্ছে। এখন মাসিক হয় মেয়েদের, আধুনিক যুগে মেয়েদের মাসিক হচ্ছে নয় বছর থেকেই। তো খাটাস জানে না যে আমার কয়দিন মাসিক হয়, জানে না ও, ওকে খেয়াল রাখতে হবে না। মহিলা সাহাবীরা আল্লাহর নবীর কাছে গেছেন মাসালা জিজ্ঞেস করতে, এমন ভাবে বুঝ দিয়েছেন সাহাবী সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আপনার ওয়াই বুঝবে না কেন? শোনেন, ভালো করে শোনেন, ভালো করে শোনেন, ও লক্ষ্য রাখবে। দুই দিন তো হয়ে গেছে, আজকে তিন দিন, আমার যে কোনো সময় মাসিকটা বন্ধ হবে। মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে খেয়াল করবে এখন টাইমটা কি। সূর্য ডুবার যদি পাঁচ মিনিট আগেও মাসিক বন্ধ হয়, তাকে জহর এবং আসর পড়তেই হবে ফরজ, ছেড়ে দিলে কাফের হয়ে যাবে। ছেড়ে দিলে কি হবে? কাফের হয়ে যাবে। দেখলো, আবার শুনেন, দেখলো যে না, মাগরিবের টাইমেও তো দেখা গেল, তাহলে বন্ধ হয়নি। দেখলো যে এশা, মাগরিব চলে গেছে, এশা চলে গেছে। এখন দেখছে ফজরের আগে, কিসের আগে? ফজরের আগে দেখছে, ফজরের আজানের আগে দেখছে, হয় রাত তিনটায়, না হলে দুইটায়, আড়াইটায়, একটায় তার মাসিক বন্ধ হয়ে গেছে। যেহেতু ফজর এখনো আসেনি, এই মহিলাকে মাগরিবও পড়তে হবে, এশাও পড়তে হবে, পড়তেই হবে। এটা হলো মাসিকের মাসালা। ও জানেই না আজ পর্যন্ত। ও জানে শুধু, ও জানে শুধু সোমবার আর মঙ্গলবারে বাঁশ কাটতে হয় না, এটা জানে ও। বৈশাখ মাসে কাঁসা কাঁথা সেলাই করতে হয় না, ভাদ্র মাসে বিয়ে দিতে হয় না, হ্যাঁ বেগুন তুলতে হয় না মহিলাদেরকে। এ নতুন ফতোয়া শুনলাম রে ভাই। ও জানে জমা কলা একজন খাওয়া যায় না, খেলে দুইটা বাচ্চা বের হবে। শুনেন, ওইদিক যায় না, মাথা এখানে রাখেন, মাথাটা এখানে রাখেন। মহিলাকে সাইজ করেন, বেশি উল্টা পাল্টা ফতোয়া দিবে না। এই বাড়িতে দাদি বসে আছে, নানি বসে আছে, বুড়ি, এই বুড়ির জেসটাকে শেষ করেছে। সব শিরিক শেখায় এই বুড়ি। এই করলে এই হয়, এই করলে এই বুড়ি নামাজের মাসালায় জানে না, ও পবিত্র হয় মাসালা জানে না ও, এই বুড়ি। কিন্তু যত রকমের শিরিক ও সব জানে। এই বুড়ি ধ্বংস করেছে দেশটাকে। শোনেন, দাদি আমারও আছে, নাই নানি আমার নাই, তো বলবো না কেন আমি? আপনার দাদিকে বললাম তো লাগলো, লাগবে কেন? ও যে শিরিক করে যে, ওকে বাঁচানোর জন্যই বলছি। ও তো মুশরিকা হয়ে বসে আছে। ও ও সব জিনিসের মধ্যে দেখে এটা ওই বিয়ের ডেট ঠিক করেছে মঙ্গলবারে, বেটাকে দিছে ধমক, নাতনির বিয়ে ঠিক করেছে মঙ্গলবারে, কি খায় মানুষ করলাম তোকে, মঙ্গলবারে বিয়ে দিলে বিয়ে ভেঙ্গে যায়। কত বড় মুফতি দেখছেন বুড়ি, কেমনে মনে আল্লাহ নিজেই, অথচ বৌমাকে শিখাতে পারেনি এই বুড়ি। এই হায়েস কখন বন্ধ হয়েছিল তোমার? মেয়ের মেয়ের আলোচনা করতে পারে না, বুড়ি বলে না কেন? এই তোমার হায়েস কখন বন্ধ হয়েছে খেয়াল করেছিলে? এটা সালাতের ব্যাপার ভাই, সালাতের ব্যাপার। বুড়ি হাতে লাঠি নিয়ে বসে থাকবে, এই এগারোটা সাতচল্লিশ বেজে নামাজ পড়ো তোমরা, তারপরে রান্না বাড়া করো। এটা বুড়ির কাজ। আর বুড়ি বলে অমাবস্যার রাত্রিতে সবাইকে মাথায় তেল দিয়ে দে, তাহলে ভূত চলে আসবে। এটা বুড়ির কাজ হলো। বুড়ির কাজ এটা হবে। বুড়ি বলছে যে থামো, আজকে আসুক বেটা, আসুক আগে, বাড়িতে আসলে তোমাকে সাইজ করবো, সন্ধ্যা লেগে গেছে এখনো লাইট জ্বালায়নি। এটা বুড়ির কাজ হলো।
ও বসে থাকবে, এই টাইম হয়ে গেছে, নামাজ পড়িস না রে, তুই নামাজ পড়িস না কেন? বলেছে যে আম্মা তো আমার হায়েজ হয়েছে। আচ্ছা ঠিক, তুই হিসাব রাখিস কোন সময় হায়েজ বন্ধ হচ্ছে। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। সাবধান, নামাজের বাদ না যায়। এই মাসালা আপনারা বলছে জানেই না। দুই, সিজার হওয়ার পরে কয়দিন নামাজ পড়ে না? চল্লিশ দিন। এই ফতোয়া কে দিয়েছে আপনাদেরকে? চল্লিশ দিন নামাজ পড়তে হবে না সিজারের মা, কে বলেছে? বানানো হয়েছে। শোনেন, সিজার হয়েছে যে মহিলার, এই মহিলার ব্লিডিং হয় না, ওই দিন থেকেই সালাত আদায় করবে সে। বাচ্চা হয়ে গেছে, কেটে বাচ্চা বের করেছে, নিফাসের রক্ত বেরিয়ে গেছে, একান্তই যদি বের হয় একদিন পড়লো না, এটা কিন্তু এই ব্লিডিংটা এই নিফাসের রক্ত না, এই কাটা ছেঁড়া করেছে তাই সেই রক্ত। আচ্ছা, কেটে বাচ্চা বের করলে তো নিফাসের রক্ত কোন জায়গায় থাকে? মুখের মধ্যে থাকবে। আপনি এটা বুঝে আসে না? জানেন না কেন? ও বক্তা, তুমি যে ওয়াজ করে যে পর্দা ছিঁড়ে ফেলে দাও, তুমি এটা বলোনি কেন? রাগ হয়, খুব কষ্ট হয়। আমি তো মহিলাদের ওয়াজ করি না, করেছি কোনোদিন? শুনেছেন আপনারা? মহিলাদের ওয়াজ তেমন করি না। এক একজন এক একটা বিষয় বলবে, তাই না? সবাই সব বিষয় একজন বলবে কেন? আমরা কিন্তু ফতুয়া দিয়ে ঠিকই, কিন্তু এই বক্তব্যগুলো আমি তাওহিদ, মানহাজ, ইখতিলাফ কি বলে শরীয়ত মানার মূলনীতি, এইগুলো নিয়ে কথা বেশি বলার চেষ্টা করি, এগুলো বলি না। শোনেন, সিজার হয়েছে ওই দিন থেকে মহিলা সালাত আদায় করবে, সিজার হয়েছে ওই দিন থেকেই মা সালাত আদায় করবে, কারণ তার নিফাসের রক্ত ভিতরে নেই। যদি হয়েও থাকে এক একদিন পড়লো না, তারপর তে পড়তে হবে, ওর জন্য চল্লিশ দিন না। এক বোন বলছে যে ভাই কি ফতোয়া দিলেন আপনি, আমার চারটা বাচ্চা হয়েছে, আমি চল্লিশ দিন করে সালাত বাদ দিয়েছি। আপনার মহিলা মনে দেয় না, তাই না? চল্লিশ দিন গুনে গুনে নামাজ পড়ে না, চিন্তা করেন। আরে আরে নর্মাল বাচ্চা হলে এই ফতোয়া কি? নর্মাল বাচ্চা হলে চল্লিশ দিন না তার জন্য। অনেক মহিলা আছে নর্মাল বাচ্চা হয়েছে তিন দিনেই বন্ধ হয়ে গেছে, কিন্তু ব্যাকআপ বসে আছে কয়দিন যাবত? না না চলবে না, একদিনও যদি বন্ধ হয়ে যায় ওই দিন থেকে সালাত পড়বে। সর্বোচ্চ সীমা কতদিন? চল্লিশ দিন। এটা জানা কথা, কিন্তু আপনার ওয়াইফ জানে না কেন? এতই আলসা জাত একটা।
এই মাসালা খেয়াল করবে না, কিন্তু আপনার সব কাজের গতি ঠিক রাখবে। কোথায় গেল, কয় টাকা খরচ করছে, মানি ব্যাগে ছিল কয় টাকা, এখন দেখি কয় টাকা আছে, সব খেয়াল আছে। সালাতের দিকে খেয়াল নাই ওর, খেয়াল নাই ওর। আপনি বিশাল ফ্যাক্টরি চালান, কর্মচারী হলো পাঁচ হাজার কর্মচারী নিয়োগ দিতে পারেন, তাদেরকে চালাতে পারেন, ব্যবসায় আপনি সফল। কিন্তু বাড়িতে আসলে যে বাড়িতে যেটা আছে জাতটা আপনাকে মনে করে হলো অযোগ্য একটা লোক, কিচ্ছু বুঝে না, পাগল একটা, না হলে হাফ পাগল, এর দ্বারা কিছু হবে না। সব বুঝাতে পারে, কিন্তু বাড়ির মানুষের কাছে এই লোকটা কি হাফ পাগল। এই জাত মানে ও সব বুঝে, কিন্তু হায়েজের মাসালা বুঝে না। তোমার কি শাস্তি হবে বোন, তুমি একটু খেয়াল করো। তোমাকে আল্লাহ ছেড়ে দিবে না, তোমাকে আল্লাহ ছেড়ে দিবে না। তুমি তোমার স্বামীকে গাছে তুলে রাখো, সব ঠিকঠাক রাখো। তুমি মনে করো এটা পাগলা একটা, এর দ্বারা কিছু হবে না। বোন জামাইয়ের সামনে অপমান করে, শ্বশুরের সামনে অপমান করে, মায়ের সামনে অপমান করে, কি পরিমাণ অপমান করে তাকে, মাঝে মাঝে মারেও, কিন্তু বলতে পারে না। আর তুমি হায়েজের মাসালা জানো না, আল্লাহর নবী যে বলেছেন ওরা দিনেও কমা আকলেও কমা, মানতে নারাজ। মানতে কি নারাজ? এই যে মানতে নারাজ বলেই তো আঠারো বছর আঁকড়ে থাকার পরে পঁয়তাল্লিশ মিনিট টাইম পাইছে। কয় মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। আবার বলছে চট করে ঢুকে যাব, কিন্তু বাংলার জনগণ নাকি অপেক্ষায় আছে। আসো, এটা আপনাদের হাসে না, আমাদের না। কত ব্রেন বুদ্ধি বেটি, তুমি আল্লাহর নবী বলছে এর দিনেও কমা অর্ধেক, আবার কি বুদ্ধিতেও অর্ধেক। আর তুমি পুরুষের উপরে বুদ্ধি খাটাতে যাও। বত্রিশ হাজার কর্মচারী চালাই, কয় হাজার? বত্রিশ হাজার ব্যবসায়ী সফল, কিন্তু বউ বলে পাগল একটা, দেখতেই পারে না। ও তো জিম্মি, এত বড় মাপের মানুষ যদি বউ তালাক দেয় মানুষ কি বলবে? বুঝেননি কথা? এখনো জাহান্নামে আছে, মরে গেলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই হলো মহিলা। এই কথা বললে আমার বক্তব্য মহিলা শুনবে? আমি বলেছি নারী নির্যাতনের আইন আছে বাংলাদেশে, কিন্তু পুরুষ নির্যাতনের আইন নাই। অথচ শরীয়ত বলে পুরুষ নির্যাতনের আইন থাকতে হবে আগে। বাংলাদেশের বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ নারী কর্তৃক নির্যাতিত। যান মামলা করেন আমার নামে, আমি জবাব দেব, আমি হাদিস দিয়ে জবাব দেব। কি দিয়ে? হাদিস দিয়ে। তুমি সব জানো।